আন্তর্জাতিক আদালতে শেখ হাসেরা দণ্ডনীয় অপরাধীর ক্ষতিয়ান এক নির্বাচনে গেম চেঞ্জার হতে পারে জাবাতের মহিলা বিভাগ রাজনৈতিক তালাম করতে আইস গাড়ির মধ্যে রাজনীতি তুই কে তোর বহমান কি তুই কে তো কেনসি মহিলা মহিলার মতো কথা কই মহিলা মহিলার মতো কথা কই মহিলা পুরুষের মতো কথা আঙ্গুল লয় তুই তালিম করতে আসিস তোর চোখ দেওয়া যায় হাত দেওয়া যায় তুই তালিম করতে আসিস জাকিনাকে গ্রেপ্তার গ্রেফতার করতে বাংলাদেশের কাছে ভারতের আবদার র্যাবের অভিযানে চট্টগ্রামে বিএনপি কর্মীর বাড়ি থেকে বিপুল অস্ত্র জব্দ এবং সর্বশেষ জানাবো আটশো কোটি টাকার রিজার্ভ চুরির মামলায় ফেসে গেল পচের জয় এখন শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত আপনার কি কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাইগ্রেনের ব্যথায় জীবন অতিষ্ঠ? দীর্ঘদিনের প্যারালাইসিস ও অবসতা চোখের সামনে যদি দেখেন আপনার কলিজার বাবা-মা ব্যথায় কাতরাচ্ছে তাহলে কি আর শান্ত থাকা সম্ভব? তাই আপনার প্রিয়জনদেরকে রক্ষা করুন সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল বনৌষধি পেইন ফ্রি সেবনের মাধ্যমে। সারাদেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি সুবিধা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। কালকেই কালকে লহক হয় কালকে কোকে একা থাকে সে খাসিনাকে প্রকাশে फांसी দিতে হবে फांसी তারা সে খাসিনান অন্য কোন বিচার হতে পারে না পারে না এক লক্ষ জীবনের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শুধু নিজের স্বার্থের কারণে ভারতের হাতে তুলে দিয়ে দেশকে ভারতের কলোনি বানিয়ে রেখন করেছিলেন এ শতাব্দীর ঘুষিটি বেগম খিতাব একই সঙ্গে নিজের দেশ সংস্কৃতি ও ধর্মকে বিসর্জন দিয়ে তিনি ঐ শিখায় পনেরো বছর জ্বলেছে সারাটা দেশ কখনো লোকী বৈঠা তাণ্ডবে কখনো চাপাতি রাখাতে আবার কখনো পুলিশ র্যাব কিংবা বিজেপির নির্বিচার নৃশংস করিতে চার তারে বাংলাদেশে ছড়ানো হয়েছে ভয়ঙ্কর ইসলাম ভীতি এবং মুসলমানদের বাড়ানো হয়েছে জঙ্গি পোড়ানো হয়েছে পবিত্র কোরআন হত্যা করা হয়েছে শত শত আলেমদের ফাঁসিতে ছোলানো হয়েছে শহীদ কাদের মোল্লা সহ এই বঙ্গের শ্রেষ্ঠ সন্তানদেরকে রিমান্ডের নিয়ে টর্চার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ক্রসফায়ার এবং গুমসহ মানবাধিকার লঙ্ঘনের খতিয়ানগুলো হাজার বছরের ইতিহাস হয়ে থাকবে বিশ্বের প্রথম লেডি হিটলার হিসেবে তিনি অবর হয়ে থাকবেন দুনিয়ার ইতিহাসে পাঁচ তার হিংসা ও ঘৃণাতন্ত্রের ছবলে পুরো দেশ একসময় ছিল আস্তিক নাস্তিক বলয় বিভক্ত এবং চরম ফিতনাতে নিবজ্জিত তার শাসনাবলে মুক্তিযোদ্ধা আর রাজাকারের বাচ্চা চেতনা নামের স্বাধীনতার পক্ষ বিপক্ষ দন্ত তৈরি করে পুরো দেশকে নিশ্চিত সংঘাত এবং গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছিল দেশের পুরো রাজনীতিকে উনিশশো একাত্তর সালের লৌহপিঞ্জরে আবদ্ধ করে অন্যান্য সকল দলমত এবং পদকে ক্রিমিনালাইজ করে গণতন্ত্রকে কপর দিয়ে সাপিয়ে এগিয়ে যাওয়ার সকল পথ বন্ধ করে রেখেছিল প্রতিষ্ঠা করেছিল এশিয়া মহাদেশের প্রথম লোটতান্ট্রিক ফ্যাসিবাদ ছয় দেশের মানুষের শেষ আশ্রয় বিচার বিভাগকে সম্পূর্ণরূপে ধ্বংস করে তিনি আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে পরিণত করেছিলেন হাইকোর্টের রায় হাইকোর্ট দেয় না আসে বঙ্গভবন থেকে এমনটি স্বীকৃতি দিয়েছে তারি পোশাক প্রধান বিচারপতির থেকে সাত তা দলীয় কর্মী বিশেষ করে ছাত্রলীগ এবং যুবলীগকে বানিয়েছিলেন এই যুগের ভয়ঙ্কর সন্ত্রাসী কেলার মাসিং ক্যাম্পাসে টর্চার গঠন করে ভিন্ন মতের ছাট নির্যাতন লগি বৈঠা দিয়ে হত্যা করে লাশের উপর নৃত্য করা হত্যা করে লাশ কেটে টুকরো টুকরো করা এই ধরনের হাজারো লৌহর্ষ আছে এই সন্ত্রাসী বাহিনীর শেখ হাসিনাদের সবাইকে দিয়েছিলেন ডিক্যাল ইমিউনিটি এমনকি ফাঁসির আসামি হয়েও এরা পেয়েছেন প্রেসিডেন্টের বিশেষ ক্ষমা লোভনীয় চাকরি এবং প্রমোশন আট তিনি বাংলাদেশের প্রথম গণহত্যার জননী অন্তত ছয়টি গণহত্যা সংঘটিত হয়েছিল তারই শাসনামলে আঠাশে অক্টোবর তাণ্ডব পাঁচে মেলেমদের রক্তে রঞ্জিত হয় শাপলা চত্বর পঁচিশে পিলখানের ইতিহাসে জগন্তম হত্যাকাণ্ড সংঘটিত হয় আল্লা মাসাইদিরায় ম্যাসাকার মেসাকার সাতক্ষীরাম্যাস্তাকার এবং বর্তমানে কোটা বিরোধী নিরীহ ছাত্রছাত্রীদের ওপর সীমাহীন নির্যাতন ও নিষ্ঠুর হত্যাযজ্ঞ হাজার বছর ধরে গণহত্যার সাক্ষী হয়ে থাকবে এই কিলিং মিশনে দেশীয় কিলারদের পাশাপাশি তিনি ভাড়া করে এনেছিলেন রয়্যাল প্রফেশনাল কিলারদের নয় একছত্র ক্ষমতা একদলীয় শাসন করতে গিয়ে তিনি প্রায় দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংসের দ্বার প্রান্তে ছিলেন দেশের প্রতিরক্ষা বাহিনীকে ধ্বংস দুর্বল করণে তিনি ইতিহাসে কুখ্যাত হয়ে থাকবেন সংস্কারের নামে শিক্ষা ব্যবস্থার বারোটা বাজে নির্বাচন কমিশনকে পকেটে ভরেছিলেন আর জাতীয় সংসদকে বাড়িয়েছিলেন গানের আসর এবং শেখ পরিবারের তৈরু কারখানা দাস রিজার্ভ চুরি ব্যাংক লোড শেয়ার বাজার কেলেঙ্কারি বিদেশে অর্থ পাচার সহ সীমাহীন এবং অব্যবস্থাপনা যে রেকর্ড শেখ হাসিনার হয়েছিল তা ধারের কাছে দুনিয়ার কেউ আসতে পারবে কিনা সন্দেহ দুর্নীতি আর লুটতন্ত্র এতটাই গভীর যে শেখ হাসিনা চতুর্থ শ্রেণীর পিয়ন পর্যন্ত কাঁপিয়ে ফেলেছিলেন চারশো কোটি টাকার সম্পদ বেঞ্জির আজিজ মতিউর এবং এসালম সহ শত শত মহালুটিরা তৈরি করে একদিকে কায়েম করেছিল মাস্তান তন্ত্র ও বকেট বৈলক দু সালে ক্ষমতা দখল করে শেখ হাসিনা বাংলাদেশে পারিবারিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন তার পুত্র কথিত কম্পিউটার বিজ্ঞানী যায় মার্কিন প্রবাসী এবং সম্ভবত দেশটির নাগরিক হওয়া সত্ত্বেও হাসিনা তাকে মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছিল যা মাঝে মধ্যে বাংলাদেশ সফরে আসতেন এবং মাঝে মধ্যে আটলান্টিকের উপর থেকে ফেসবুক টুইটার ইনস্টাগ্রামে যাদের উদ্দেশ্যে বাণী পাঠে থাকতেন সজীব অজাতের অবিশ্বাস উচ্চ বেতনের কথা শেখ হাসিনার প্রভাবশালী মন্ত্রী মরহুদ মতিব সিদ্দিকী খুদ আমেরিকাতে বসে সাংবাদিকদের জানিয়েছিলেন এছাড়া বিভিন্ন দেশের দুর্নীতিলব্ধ অর্থের সম্পদের গল্পতা আছে শেখ হাসিনার ছোট বোন শেখ রেখানা কোন সরকারি পথ ছাড়াই রাষ্ট্র পরিচালনার প্রচণ্ড প্রভাব বিস্তার করে থাকতেন শেখ রেখানার স্বামীর ছোট ভাই মেজর জেনারেল তারিক সিদ্দিকিকে শেখ হাসিনার মন্ত্রী পদ নিরাপদ উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছিলেন সাবেক প্রধান সেনাপতি জেনারেল আজিজের দেয়া তথ্য অনুযায়ী বাংলাদেশের যাবতীয় গুম খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অন্যতম প্রধান হতা হলেন এই তারিক দিকে শেখ রেহানার ছেলে ববি কেউ বাংলাদেশে অত্যন্ত প্রভাবশালী বিবেচনা করা হতো তিনি দীর্ঘদিন প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভেতরে বসেই সম্ভবত ইউভেন্ট কভারে কাজ করেছেন শেখ হাসিনার কন্যা পুতুল ও তার স্বামী আমিরাতে বিপুল সম্পদের কথা এখন অনেকটাই ওপেন সিক্রেট আরব হাসিনার হাসিনার কন্যা স্বামী ঠিক কি অবস্থা আছে সেটা রহস্যময় এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজবের শেষ নেই পদ্মা সেতু দুর্নীতিতে সাবেক মন্ত্রী আবুল হোসেনের সাথেই দম্পতির নাম জড়িয়ে আছে সে সময় তারা কানাডায় অবস্থান করতেন কেন তারা কানাডা থেকে পালিয়ে প্রথমে কাতার এবং পরে আরব আমিরাতে ঘাটি গেড়েছেন সেটাও আমচারতা অজানা শেখ হাসিনার কন্যা শ্বশুর ইঞ্জিনিয়ার মোশারফ দীর্ঘদিনে স্থানীয় সরকার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন ইঞ্জিনিয়ার মোশারফের ছোট ভাইকে কিছুদিন আগে প্রায় দুই হাজার কোটি টাকা লোপাট করার অভিযোগে সরকার গ্রেপ্তার করেছিল ফ্যাসি শাসকের সাবেক অথবা বর্তমান ব্যয়ে ছোট ভাই যদি দুই হাজার কোটি টাকা মেরে দেওয়ার ক্ষমতা রাখেন তাহলে শেখ হাসিনার আরও নিকটের আত্মীয় স্বজনরা কত টাকা দুর্নীতি করছে তা ধারণা করা আমাদের পক্ষে অসম্ভব রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে শেখ হাসিনা দুর্নীতির রাখড়া বানিয়েছিল কুইক রেন্টালের নামে বিদ্যুৎ না দিয়ে যে টাকা লুটপাট করা হয়েছিল তা দিয়ে কয়েকটি পদ্মা সেতু বানানো সম্ভব হতো রোপোর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নামে দেশে বিদেশের লুণ্ঠনকারীদের জন্য টাকার খনি তৈরি করা হয়েছিল সাধারণ জনগণের মাথায় বিপরীনের বোঝা চাপিয়ে শেখ হাসিনার প্রতিটি মেগা প্রকল্পে এইভাবেই দুর্নীতির মহোৎসব চলেছে গত পনেরো বছরে সর্বাধিক ক্ষতি করা হয়েছে অর্থনৈতিক খাতে বাংলাদেশের যেসব সর্বনয় শেখ হাসিনা করলেন তার বাঁশল বাংলাদেশকে অন্তত একশো বছর ধরে দিতে হবে জয় আপাতভস্ত বৃদ্ধায় পড়া তথাকথিত আওয়ামী লীগ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে লেখাপড়া করলেও নিজেকে পরিচয় দেন কখনও আইটি বিশেষজ্ঞ আইটি বিজ্ঞানী বা কম্পিউটার বিজ্ঞানী হিসেবে দু সালে বইন ফকরুন্তের মাধ্যমে শেখ হাসিনা সর পরপরই দু হাজার নয় সালে ব্রুড়েজ ইনভেস্টমেন্ট অ্যান্ড ফাইন্যান্স নামে একটি কোম্পানি চালু করে যায়। কোম্পানিটির স্টেট কর্পোরেশন কমিশন আইডি নাম্বার এস টু এই কোম্পানিটির মাধ্যমে মার্কিন তেল কোম্পানির সেব্রুনকে বিনা টেন্ডারে বান্ন বিলিয়ন কাজ দিতে তৌফিকে লাখি ও জয় দুজনে মিলিয়ে পাঁচ বিলিয়ন ডলার খুশি নিয়েছে। দুই কোটি টাকা ব্যয় নির্মিত বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার যা বাংলাদেশি টাকায় তিনশো তিপ্পান্ন কোটি টাকা কমিশন বাণিজ্যিক হিসেবে পেয়েছে সজীবদের জয় দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয় শুধুমাত্র কমিশন বাবদ দুর্পাটের যে তথ্য পাওয়া আছে তা হলো বিদ্যুৎ এবং জ্বালানি খাত থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা ভিআইপি খাত থেকে নয় হাজার পাঁচশো কোটি টাকা সরকারের প্রধানমন্ত্রী তথাকথিত আইসিটি উপদেষ্টা হিসেবে প্রতি মাসে বেতন এক কোটি ষাট লাখ টাকা হিসেবে পনেরো বছরে চারশো আশি কোটি টাকা রাশিয়া থেকে এক বিলিয়ন ডলারে অস্ত্র কেনার কমিশন বাবদ একশো বিশ কোটি চল্লিশ লক্ষ টাকা আন্তর্জাতিক দর যে বিশ গুণ বেশি খরচে ষাট হাজার কোটি টাকার পায়রা রেলপথ প্রকল্পের কমিশন বাবদ আট হাজার কোটি টাকা বারো হাজার কোটি টাকার পদ্মা খরচ বাড়ি করা হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা এই প্রকল্প থেকে সত্তর কোটি টাকা কমিশন নিয়েছে জয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তথ্য উপদেষ্টা সচিব জয় ব্যাংকের গোপন স্লিপ কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মোট রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে দু সালে ষোলো সালের চার ফেব্রুয়ারি জয়টিতে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফিলিপাইন ও স্ট্রেনিয়াঙ্কর ক্যাসিনোতে অর্থ পাচার করে ফিলিপাইনের ব্রুরিপল কমিটির উদ্যোগে সিনেট পরিচালিত বিরাশি পৃষ্ঠা তদন্ত রিপোর্টে বেড়ে এসেছে ভয়াবহ তথ্য রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকে টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংকে এবং সে ব্যাংকলি থেকে একশো বিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে আমেরিকা যে সকল ব্যাংক থেকে বাংলাদেশে টাকা ফিলিপাইনে গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক এই সিটি ব্যাংকে রয়েছে সজীব অজয় জয়ের চারটি অ্যাকাউন্ট আইন অনুযায়ী প্রকাশে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসাপেক্ষে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ তাই তথ্যের কিছু অংশ অস্পষ্ট করে রাখা হলো হাসিনা পুত্র জয়ের এই ধামা চাপা দিতে প্রধানমন্ত্রী নির্লজ্জভাবে অসহযোগিতা করে ব্লোরিফোন কমিটি তদন্তকে ফলে বাংলাদেশের জনগণের এই টাকার আর বাংলাদেশে ফেরত আসেনি এছাড়াও সুইস ব্যাংকে জয় রয়েছে কয়েক হাজার কোটি টাকা সাংবাদিক উইলিয়াম এই তথ্য ফাঁস করে জয়কে টিমের দিয়েছিল জয় চুপ থাকার কারণে দ্বিতীয় মেলে উইলিয়াম কোমেন্স বলেন ইউ উইল রিমেন সাইলেন্ট বিকজ আর চোর নো আর ডাকাত লাইক মাদার লাইক সন দ্য সেম ক্যান বি সে ফর ইউর মাদার লাইক মাদার লাইক ডটার